ছাত্র সমাজের পক্ষে, অরাজনৈতিক ছাত্র সমাজের পক্ষে ছিলাম, আছি, থাকব। এবং এটা নিয়ে একটা প্রসেসিং আলোচনাও চলছে। এই জনসাধারণ অরাজনৈতিক ছাত্র সমাজের পক্ষে আপনারাও আছেন না নাই? কে কে আছেন একটু হাত তুলেন তো। আমরা সবাই আছি। আল্লাহ এই হাতগুলোকে কবুল করুন। আবারও বলছি, অরাজনৈতিক সাধারণ ছাত্র সমাজ, যেটার মধ্যে আমি, আপনি, আমরা সবাই আছি, ঠিক না বেঠিক? কিন্তু পরবর্তীতে যে রূপ নিয়েছে এটা ভিন্ন কথা। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমাদের দেশকে শান্তিতে রাখুক, আমাদের দেশকে হেফাজত করুক। আর যারা এই আন্দোলনে শাহাদত বরণ করেছেন, আল্লাহ পাক সবাইকে ঈমানের সাথে রফে দারাজাত দান করুক। দেশের স্বর্ণাক্ষরে স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা হয়েছে, যুবকদের অন্তরে লেখা হয়েছে। তবে এতটুকু বলতে চাই, আজকে যুব সমাজ যখন নেমেছে, কত কিছুর পরিবর্তনের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এই যুব সমাজ সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যৌতুকের বিপক্ষে দাঁড়ায়, ঘুষের বিপক্ষে দাঁড়ায়, সুদের বিপক্ষে দাঁড়ায়, ইভটিজিংয়ের বিপক্ষে দাঁড়ায়, ধর্ষণের বিপক্ষে দাঁড়ায়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখার বিপক্ষে দাঁড়ায়, আমার সোনার বাংলায় আর কোনো প্রশাসনের মানুষের দায়িত্ব রাখতে হবে না, তারা ঘুমাতে পারবে। প্রত্যেকটা যুবক আপন আপন এলাকার দায়িত্ব যদি নেওয়া শুরু করে, আইনের দায়িত্ব, আদবের দায়িত্ব, সুশৃঙ্খলার দায়িত্ব নবীর সুন্নাত মোতাবেক, এটা সোনার বাংলাদেশ এমনি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?